Hare Krishna. তিনি শ্রী শ্রী গীতায় আমাদেরকে স্পষ্ট করে দিয়ে জানিয়ে দিয়েছেন যে এই ভুল যদি আমরা বারবার করতে থাকি তাহলে কিন্তু আমাদের গৃহে কখনোই ভগবানের বাস হবে না, ভগবানের আশীর্বাদ আমরা কখনো লাভ করতে পারবো না। এই জগৎ সংসারের সৃষ্টিকর্তা হলেন স্বয়ং ভগবান। তিনি এই সমস্ত জীব জগৎকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের মতো অধম মানুষকেও সৃষ্টি করেছেন। এমন কিছু কাজ করে থাকি ফলে কিন্তু আমরা ভগবানকেই অপমান করে থাকি, ভগবানের অমৃত কথাকে আমরা মানতে চাই না। শ্রী শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, আমার তোমার ছোট বড় আপন অপরজন, এই ধরনের চিন্তা মন থেকে দূর করে দাও, তাহলে সবাই তোমার আর তুমি সবার হবে। আমরা যদি এই জগৎ সংসারটাকে আমার নিজের বলে ভাবি, আমরা যদি সমস্ত ভেদাভেদকে দূর করে দিয়ে সবাইকে আপন করে নিতে পারি, তবেই কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। আমরা সাধারণত কি করে থাকি? তো আমরা প্রচুর শিক্ষিত হয়েছি, কিন্তু ভগবানের বলা এই অমৃত বাণীটি আমরা কিন্তু মেনে চলি না। আমরা সবসময় আমার তোমার ছোট বড় আপন অপরজন এই যে ভেদাভেদ, এটি কিন্তু আমরা সবসময় করতে থাকি, আর যার ফলে কিন্তু আমাদের দুঃখ কষ্টের অন্ত থাকে না। ভগবান স্পষ্ট করে দিয়ে বললেন, এই জগৎ সংসার আমার সৃষ্টি, এই জগৎ সংসারের প্রত্যেকটি জীবই আমার সৃষ্টি। তাই তুমি যদি অন্য কোনো জীবকে কষ্ট দাও, তুমি যদি অন্য কোনো কাউকে কষ্ট দাও, তাহলে কিন্তু আমাকেই কষ্ট দেয়া হয়। তুমি তখনই সবার হবে যখন তুমি সবাইকে আপন করে নিতে পারবে, আর যখন তুমি আপন করে নিতে পারবে তখনই তুমি ভগবানকে লাভ করতে পারবে। মানুষ যদি উদার মনের হয়ে থাকে, মানুষ যদি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জীবকুলকে ভালোবাসতে পারে, তাদেরকে আপন করে নিতে পারে, তবেই কিন্তু মানুষ ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে, ভগবানকে লাভ করতে পারবে। আমাদের মন থেকে সমস্ত রকম ভেদাভেদকে দূর করতে হবে, মন থেকে সমস্ত রকম জড়তা দূর করতে হবে। কেননা এই মনের মধ্যে আমাদের যে বিষ ঢুকে গিয়েছে, যে মনের ফলে আমরা এই যে ভেদাভেদগুলো করে থাকি, সেগুলো কিন্তু আগে আমাদেরকে দূর করতে হবে। তাই মনটাকে আগে শুদ্ধ করতে হবে। আর এই মনটা শুদ্ধ হবে তখনই যখন আমরা ভগবানের নাম করতে থাকবো, সাধন ভজন করতে থাকবো, জপ করতে থাকবো, তবেই কিন্তু এই মন শুদ্ধ হবে। আর তবেই আমরা আমাদের এই জগৎ সংসারকে, ভগবানের সৃষ্টিকে আমরা মানতে পারবো এবং সবাইকে সাথে নিয়ে আমরা চলতে পারবো। তিনি আরো বললেন, আমার কাছে কেউই ঘৃণিত নয় আর নাই বা কেউ প্রিয়, কিন্তু যে ভক্তির সাথে আমার পূজা করে সে সর্বদা আমার সাথেই থাকে আর আমি তার সাথে। অর্থাৎ এই জগৎ সংসার সৃষ্টিকর্তা তো তিনি, তিনি সবার বিশ্ববিধাতা পরম পুরুষোত্তম। তাঁর কৃপাতেই আমরা এই জগৎ সংসারে বেঁচে আছি এবং সবকিছু করছি। তাঁর কৃপাতেই আমরা এই জগৎ সংসারে মানব রূপে জন্মগ্রহণ করেছি এবং তার আশীর্বাদেই কিন্তু আমরা ভালো আছি। আমরা যদি প্রত্যেকটা মানুষকে আপন করে নিয়ে ভগবানের পূজা করি, তাহলে কিন্তু ভগবান সেই পূজা গ্রহণ করবেন। ভগবান বললেন, আমার কাছে সবাই প্রিয়, আর যে শিষ্য, যে ভক্ত মানুষ ভক্তির দ্বারা আমার সাধনা করেন, সে সর্বদা আমার সাথেই থাকে এবং আমি তার সাথে থাকি। অর্থাৎ যে ভক্ত মানুষ ভগবানের সাধন ভজন করেন পূর্ণ ভক্তির সঙ্গে, পূর্ণ নিষ্ঠার সঙ্গে, সেই মানুষকে ভগবান কিন্তু কখনো ছাড়েন না, তিনি সবসময় তার সাথেই থাকেন। সেই মানুষের কেউ কোনোদিন কোনো ক্ষতি করতে পারে না, কেউ কোনোদিন কোনোভাবে তাকে বিপর্যস্ত করতে পারে না, কেননা ভগবান স্বয়ং তাকে রক্ষা করেন, ভগবান স্বয়ং তাকে উদ্ধার করেন। আমরা যদি ভগবানের সাধন ভজন করি পূর্ণ ভক্তির সাথে, পূর্ণ ভক্তি দিয়ে আমরা যদি তার পূজা করি, তাহলে কিন্তু আমরা ভগবানকে লাভ করব আর ভগবান আমাদের গৃহে বাস করবেন। তাই তো সবাইকে ভালোবাসতে হয়, সবাইকে নিয়ে চলতে হয় এবং সবাইকে ভালোবাসার সাথে সাথে ভগবানের সাধন ভজন করতে হয় পূর্ণ ভক্তির সাথে, পূর্ণ নিষ্ঠার সঙ্গে। আমরা যদি পূর্ণ নিষ্ঠার সঙ্গে, পূর্ণ ভক্তির সঙ্গে ভগবানের সাধন ভজনের মধ্য দিয়ে জীবন পথে এগিয়ে চলি এবং প্রত্যেকটা জীব জগৎকে সাথে নিয়ে, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষকে আপন ভেবে তাদের সাথে নিয়ে চলার চেষ্টা করি, তাদের সুখ দুঃখে পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু সবসময় আমরা ভগবানকে লাভ করব এবং ভগবান আমাদের সাথে সবসময় থাকবেন, তিনি আমাদের স্বয়ং রক্ষা করবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।